তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? মুসলে না হিরো আলম না, আর কিসের হিরো আলম? এই ছেলেরাও হিরো আলমের চেনে, অথচ মুরব্বীও চেনে না, আমও চিনি না। হিরো আলমের নাম শুনছি এই মাস দুই আগে, কয় যে বাবা গান এক বিলে দর্শন করে, এইটি আমি শুনছি, আর এর মানে কোন নাম কিন্তু বুঝি না। তা যাই হোক, আজকে এই যুবকেরাও ছাত্ররাও দেখতেছি যে হিরো আলমের চেনে, কারণ চিনবে না কে? কারণ বাবা ওই ছেলেকে মাদ্রাসায় পড়তে দিক আর স্কুলের দিক, ছেলের বয়স দশ বছর, তার হাতে হলো স্ক্রিন টাচ মোবাইল। ছেলের মেয়ের বয়স হলো দশ বছর বয়স, বাবা তার হাতে স্ক্রিন টাচ মোবাইল ফোন দিছে। এই ছেলে এই মেয়ে স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে যায় ল্যাংটা ব্যাংটা যত আছে সব কিছু দেখে। ওই বাবা মসজিদে যায় নামাজ পড়ে কান দিয়ে হাত তুলে বেড়ায়, রব্বানা জালামনা, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ কয় তোর ওই বেওয়ানের পাঁচ পয়সার দাম নাই। কথা কর না কে, কথা কর না কে? আজকে স্ত্রী করে থুয়ে যাবো বুড়ো কারে। শাল পালের হাতে মেশিন গান দিয়ে মসজিদে যা বেবাও, তোর নামাজের যদি পাঁচ পয়সা কামে লাগে ওই দিন দেখো, ওই দিন তুইও যাস আর আমিও যাবো। এই বাংলাদেশের যুবক আর যুবতীদেরকে নষ্ট করার মূল নায়ক হলো বুড়ো, আর মূল নায়িকা হলো এক নম্বর ওই বুড়ি। কথা কয় না, কথা কয় না। এই বুড়োরা এমন, আপনি রাগ করেন না, না না আমি বাস্তব কথা বলি, ওয়াজ করে আমি জুত পেতেছি না, আমি খুব রাগ হতেছে আমার। আচ্ছা, এই এলাকার মানুষ কেন এখনো কোরআনের মাহফিলে আসে না? ওরা কি মরবে না? কারণ এই এই শোনেন না, দিক তাকান, এই বুড়োরা কাজের থেকে অবসর পাইছে, অবসর পায়া জহর নামাজ পড়, জহর জিয়ার পর আসরের আগে যা স্টলে বসে, যায় খালি স্টলে বসে আসর যায়, মাগরিব যায়, এশা যায়, তিন অক্তর এক অক্ত নামাজ পড়ে না, খালি শাবনূর আর সাকিব খানের ছবি দেখে। রাত যখন সাড়ে এগারোটা হয়, স্টলওয়ালা স্টলওয়ালা বলে যে চাচা বাড়িতে যাবেন না, আর স্টল বন্ধ করবো, কর এই পর্ব দেহে দেহ পুরো কত খারাপের খারাপ। এই বুড়ো সাড়ে এগারোটার সময় স্টলে থেকে বাড়ির যায়, বাড়ির যা দেখে বউ বাড়ি নেই, ঘরে নাই, কোনে গেছে? আব্দুল খালেকের বাড়ি স্টার জলসা দেখার জন্য। ওই বুড়ো আবার বুড়িক ডাকতে যায়, বুড়িক ডাকে ঢুকে আইনিয়া বা সুতি মুতি রাত বাজে সাড়ে বারোটা। ওই বুড়ো দক্ষিণ পাইলে মুখ দিয়ে শুয়ে থাকে, বুড়ি উত্তর পাইলে মুখ দিয়ে শুয়ে থাকে। কথা বোঝে না রে। ওই বুড়ো বুড়ির হক আদায় করে না, আর বুড়ি বুড়োর হক আদায় করে না। কথা কয় না, কথা কয় না। ওই বুড়ো থাকে দক্ষিণ পালে মুখ দিয়ে, বুড়ি থাকে উত্তর পালে মুখ দিয়ে। কারণ বুড়োর শরীর নষ্ট হয়ে গেছে, চাষ চলে যায়, আর বুড়ি স্টার জলসা দেখে তার জীবন শেষ করে দিছে। তখন ফজরের আজান হয়, পশু পাখির ঘুম ভাঙে, কুত্তর কুত্তির ঘুম ভাঙে, ওই বুড়ো আর বুড়ির ঘুম ভাঙে না। যে কথা কয় না, কথা কয় না। এই বুড়োরা জাহান্নামে, ছেলে মেয়েদেরকে জাহান্নামে নেওয়ার মূল নায়ক নায়িকা ওই বুড়ো আর বুড়ি।
খুব খারাপ লাগতেছে। আমি যদি আধা ঘন্টা আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে। আমি দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কামল শিখে দেয়। জিকির করুন লা ইলাহা। আবার তালা লাগা রাখলা, রাখলো তো রাখলা, চাবিটা তোমার কাছে রেখে দিয়েছো। বুঝছি আল্লাহ তোমার চাবি দেওয়ার কথা মনে নাই। কো বিল্লালের বাড়ির কাছে তুমি ওখানে গেটের কাছে বিল্লালের বাড়ি করতেছ। আমার ভাইয়ের আমার ডাকতে বলবে, আল্লাহ তুমি আমার জান্নাতি দিলে, আবার তালা লাগা রাখলা, চাবিটাও তোমার কাছে রেখে দিয়েছো। আল্লাহ বলবে, বান্দা তোমার কাছে কি আলেম ওলামা যায় নাই, ভীতি প্রদর্শনকারী যায় নাই, তারা কি বলে না আসসালাতুল মিফতাহুল জান্নাহ? বলবে আল্লাহ গিয়েছে কিন্তু এইটা কর্ণপাত করি নে। আল্লাহ বলবে, বান্দারে এইটা কর্ণপাত করো নাই, তোমার চাবি আমার গোডাউনে জমা নাই, তাহলে নামাজের দরকার আছে না বাজান নাই? যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা, যারা নামাজ পড়ে না ওরা শয়তানের নানা। এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। যারা বেনামাজি ওরা পাজির পাজি, যারা বেনামাজি ওরা পাজির পাজি, এবার আসুক কবরে আল্লাহ মজা দেখাইবে। ওই কবরের মধ্যে আপনার প্রশ্ন করবে কয়টা? এই এদিক তাকান, চারটা। এক নাম্বার প্রশ্ন করবে, মান রব্বুকা আমা দিনুকা ওয়া মা নাবিয়ুকা, তোমার রবকে, তোমার ধর্মকে, নেতাকে। আপনার সওয়ালের জবাব সঠিকভাবে যদি দিতে পারেন কবরটা হবে বাজান জান্নাতের টুকরো। উত্তর যদি না দিতে পারেন কবরটা হয়ে যাবে বাজান জাহান্নামের টুকরো। সরকার নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, বাদে নামলে নিয়েতে শুনতে হবে। চারটে প্রশ্ন করবে। এক নম্বর প্রশ্ন করবে, মান রব্বুকা, বলে রব্বি আল্লাহ। আমার দিনুকা দিন ইসলাম, আমার নবিউকা তোমার নবীকে, নবী হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই দিন সওয়ালের জবাব সঠিকভাবে যদি দিতে পারে, এরপরে ফেরেশতারা বলবে, যখন তিনটা প্রশ্নের উত্তর দিবেন ফেরেশতা বলবে এই জিনিসটা তোমরা কোথায় পাইছো? আল্লাহর বান্দা বলবে এইটা পাইছি কোরআনের ভিতরে। সুবহানাল্লাহ কন।
এই কথা বলবে, আল্লাহর ফেরেশতারা বাদাম চলে যাবে। আমার মুসলমান ভাইরা, ওদিকে আমি যেতে চাই না, একটু ভালো করে লক্ষ্য করে শুনুন, বাজান আমল নিয়েতে শুনতে হবে। এবার যেই ব্যক্তি নামাজ পড়ে নাই তারে বলবে, বান্দা নামাজ তো তুমি পড়ো নাই। গজবের ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতা আমার বান্দা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, আল্লাহর বিধিবিধান মানে নাই, রসুলের সুন্নাহ অনুযায়ী চলে নাই, ধর বান্দার ঘাড় পরে ধর, জাহান্নামের দিকে নিয়ে যাও। আল্লাহ গজবের ফেরেশতা আসবে, ওই বান্দার ঘাড় পরে ধরবে, জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে বাজান যাইতে চায় না, মাঝে মধ্যে যাবে, আবার থমকে থমকে দাঁড়াবে। আল্লাহ বললেন, ওয়াসিকাল্লাযিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা। ওয়াসিকা মানে হাকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কথা বুঝতেছেন না? এখন যদি একটা মানুষকে যদি পুলিশ ধরিয়ে নিয়ে যায়, পুলিশ কি শ্বশুর বাড়ি মনে করে ভালোভাবে যাবে? ওই আসামি কি পুলিশকে আপনার শ্বশুর বাড়ি মনে করিয়া পুলিশের সাথে সাথে কি যাবে? না মাঝে মধ্যে যাবে, ব্যক্তি করে দাঁড়াইবে? হ্যাঁ, না না, আপনারা সরল কথা বোঝেন না। বাংলাদেশের মানুষ হলো ডিজিটাল যুগের মানুষ, এরা ডিজিটাল যুগের কথা বলে। মানে গায়ন বাজনা শোনে, গায়নের আওয়াজ জপতপ, কিন্তু খালি বাজনার আওয়াজ দুদুম দুদুম, কথা কয় না। এই যে দুদুম দুদুম যে শোনেন, এই যে ডোল বাজান আর স্বরাজ বাজান, ওরা কি কয় তা জানেন? যখন আপনি ওই যে স্বরাজ বাজান, তখন আপনার ডোল বাজান, তখন কি কয়? ডোল কয় দুজুক দুজুক, কথা কয় না, কথা কয় না, তাই তাই বলে না, কয় দুজুক দুজুক। আবার প্রেমজুরি যখন বাজান, প্রেমজুরি বলে কয়জন কয়জন, প্রেমজুরি কয় তিনজন তিনজন, স্বরাজ বলে কোন তিনজন কোন তিনজন কোন তিনজন, একবারে হারমোনি বলে সেই তিনজন সেই তিনজন। যারা শুনবে, যারা গাইবে, যারা দিবে, ওরাই তিনজন তো জগবাসী হবে। চিল্লা কম ঠিক কিনা? আমার ভাইয়ের আমার অশিক্ষা মানে হাকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আল্লাহর বান্দা জাহান্নামের দিকে যেতে চায় না। ও মুসলমান ভাইরা, আমরা যখন একটা বকরি আপনার মাঠের দিকে যখন নিয়ে যায়, এই বকরি যখন নিয়ে যায়, ডাইনে নিতে পারলে বাজান বামে যায়, বামে যাইতে গেলে ডাইনে যায়, কাটা কুতো করে হাঁটা হুটো করে, সামনে যদি দেখে পানি লাগিয়ে গেল, বকরি টানাটানি জোরকম ঠিক কিনা? এই বকরি যদি পানি দেখে চারিবার উপরে বাজান ব্যক্তি করে দাঁড়ায়, কি কন দাঁড়ায় কি দাঁড়ায় না? পানি যখন দেখে বকরি আর যেতে চায় না, মালিক তো ছাড়ে না, মালিক বুঝায় বকরি রে সামনে একটু পানি আছে, এই পানিতে যদি তুমি অতিক্রম করো সামনে সবুজ গাছ আছে, তুমি খাবে, তোমার পেট ভরবে, আমি মালিক আমার মনের মধ্যে ভালো লাগবে। বকরি রে, তুমি যদি না খাও আমি মালিক আমার ভালো লাগে না। কিন্তু মালিকের বক্তিতে বকরি বাজান বোঝে না, মালিক নিয়েই সারিবে, ওপার বাজান নিয়েই সারিবে, গাছ খাওয়াই সারিবে। তখন কান ধরে রশি ধরে যখন টান দিতে চায় বকরি তখন বক্তিতে দেয় আর বলে, ও আমার মালিক, তুমি কিন্তু প্রাইমারি স্কুলের ছাত্র, আমি কিন্তু হেডমাস্টার, খবরদার আমার গলায় রশি লাগাস না, কান ধরে টান দিস না। আপনার ওই বরকির বক্তৃতা মালিকও বাজান বোঝে না, গলায় রশি লাগাইয়া কান ধরে যখন টান দেয় বকরি তখন মরণ ছিটকে দেয়, মরিয়া গেলাম। কথা কয় না, কথা কয় না। আমার ভাইয়ের আমার, ওই মানুষটা বক্তির মতো ব্যক্তি করে দাঁড়াইবে, অসিকা মানে হাঁকা, অর্থাৎ ধাক্কা মারতে মারতে জাহান্নামের দিকে বাজান নিয়ে যাবে। তাহলে নামাজের দরকার আছে না বাজান নাই? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, ওই কবরে নামাজ ছাড়া উপায় নাই, ওই কবরে নামাজ ছাড়া উপায় নাই। বুঝলি না মন, বুঝলি না মন, তুই বুঝলি না, দম থাকিতে আল্লাহ নাম কেন লইলি না, দম থাকিতে আল্লাহর নাম কেন কেন করে কয় লইলি না। শোনেন, রাস্তা দিয়ে যদি একজন যুবতী মহিলা যায়, খালি যুবক না, বুড়া মানুষ হয়, যুবতী মহিলা দেখলে গান গায়, কথা কয় না, কথা কয় না, এইরকম আছে না? আর এখানে বলতেছে আর ওনার জবান খুলতেছে না, কিন্তু রাস্তা দিয়ে যদি একজন যুবতী মহিলা যায়, ওই বুড়া, কিছু কিছু বুড়োরা এমন শয়তানের শয়তান, শয়তানও ফেল, চা খায় আর মহিলার দিকে তাকা থাকে। কে তুই বুড়া মানুষ আজ বাদে কাল মরে যাবি, তোর মহিলার দিকে তাকান লাগবে কে? আমি বললাম কাজে হুজুর একবার তাকানো জায়েজ আছে। কম বাহ, এ ফতুয়া তো ভালোই জানো। আমার ভাইয়ের আমার, আমি বললাম ভাই যা, একবার তাকালে যদি জায়েজ হয়, কাকুদের একবার তাকালে জায়েজ আছে, দুইবার তাকালে আল্লাহ গুনাহ লিখবে। এই জন্যই এক নজরে দেড় ঘন্টা তাকা থাকবো, চোখের মতো ফেলবো না। এই রে বুড়ার পাজি রে, জীবনে বহুত বুড়ো দেখছি, এইরকম খারাপ বুড়ো দেখিনি। আমার ভাইয়ের আমার, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আমি বলতেছিলাম আল্লাহ হলো আমাদের রব আর আমরা হলাম আল্লাহর সৃষ্টিকর্তা। একদিন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ আমি মুসা, আমার কাছে যা আছে তোমার কাছে তা নাই। এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি?
মুসলে না, হিরো আলম না, আর কিসের হিরো আলম? এই ছেলেরাও হিরো আলমের চেনে, অথচ মুরব্বীও চেনে না, আমও চিনি না। হিরো আলমের নাম শুনছি এই মাস দুই আগে, কয় যে বাবা গান এক বিলে দর্শন করে, এইটি আমি শুনছি, আর এর মানে কোন নাম কিন্তু বুঝি না। তা যাই হোক, আজকে এই যুবকেরাও ছাত্ররাও দেখতেছি যে হিরো আলমের চেনে, কারণ চিনবে না কে? কারণ বাবা ওই ছেলেকে মাদ্রাসায় পড়তে দিক আর স্কুলের দিক, ছেলের বয়স দশ বছর, তার হাতে হলো স্ক্রিন টাচ মোবাইল, ছেলের মেয়ের বয়স হলো দশ বছর বয়স, বাবা তার হাতে স্ক্রিন টাচ মোবাইল ফোন দিছে। এই ছেলে এই মেয়ে স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে যায় ল্যাংটা ব্যাংটা যত আছে সব কিছু দেখে। ওই বাবা মসজিদে যায় নামাজ পড়ে কান দিয়ে হাত তুলে বেড়ায়, রব্বানা জালামনা, আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ কয় তোর ওই দেওয়ানের পাঁচ পয়সার দাম নাই। কথা কর না কে, কথা কর না কে? আজকে স্ত্রী করে থুয়ে যাবো বুড়ো কারে। সাল পালে রাতে মেশিন গান দিয়া মসজিদে যা বেবাও, তোর নামাজের যদি পাঁচ পয়সা কামে লাগে ওই দিন দেখবো, ওই দিন তুইও যাস আর আমিও যাবো। এই বাংলাদেশের যুবক আর যুবতীদেরকে নষ্ট করার মূল নায়ক হলো বুড়ো, আর মূল নায়িকা হলে এক নম্বর ওই বুড়ি। কথা কয় না, কথা কয় না। এই বুড়োরা এমন, আপনি রাগ করেন না, না না আমি বাস্তব কথা বলি, ওয়াজ করে আমি জুত পেতেছি না, আমি খুব রাগ হতেছে আমার। আচ্ছা, এই এলাকার মানুষ কেন এখনো কোরআনের মাহফিলে আসে না? ওরা কি মরবে না? কারণ এই এই শোনেন, এদিক তাকান, এই বুড়োরা কাজের থেকে অবসর পাইছে, অবসর পায়া জহর নামাজ পড়, জহর জিয়ার পর আসরের আগে যা স্টলে বসে, যায় খালি স্টলে বসে আসর যায়, মাগরিব যায়, এশা যায়, তিন অক্তর এক অক্ত নামাজ পড়ে না, খালি শাবনূর আর সাকিব খানের ছবি দেখে। রাত যখন সাড়ে এগারোটা হয়, স্টলওয়ালা স্টলওয়ালা বলে যে চাচা বাড়িতে যাবেন না, আর স্টল বন্ধ করবো, কর এই পর্ব দেহে দেহ পুরো কত খারাপের খারাপ। এই বুড়ো সাড়ে এগারোটার সময় স্টলে থেকে বাড়ির যায়, বাড়ির যা দেখে বউ বাড়ি নেই, ঘরে নাই, কোনে গেছে? আব্দুল খালেকের বাড়ি স্টার জলসা দেখার জন্য। ওই বুড়ো আবার বুড়িক ডাকতে যায়, বুড়িক ডাকিয়ে ঢুকে আইনিয়ে বা সুতি মুতি রাত বাজে সাড়ে বারোটা। ওই বুড়ো দক্ষিণ পাইলে মুখ দিয়ে শুয়ে থাকে, বুড়ি উত্তর পাইলে মুখ দিয়ে শুয়ে থাকে। কথা বোঝে না রে। ওই বুড়ো বুড়ির হক আদায় করে না, আর বুড়ি বুড়োর হক আদায় করে না। কথা কয় না, কথা কয় না। ওই বুড়ো থাকে দক্ষিণ পালে মুখ দিয়ে, বুড়ি থাকে উত্তর পালে মুখ দিয়ে। কারণ বুড়োর শরীর নষ্ট হয়ে গেছে, চাষ চলে যায়, আর বুড়ি স্টার জলসা দেখে তার জীবন শেষ করে দিছে। তখন ফজরের আজান হয়, পশু পাখির ঘুম ভাঙে, কুত্তর কুত্তির ঘুম ভাঙে, ওই বুড়ো আর বুড়ির ঘুম ভাঙে না। যে কথা কয় না, কথা কয় না। এই বুড়োরা জাহান্নামে, ছেলে মেয়েদেরকে জাহান্নামে নেওয়ার মূল নায়ক নায়িকা ওই বুড়ো আর বুড়ি।
খুব খারাপ লাগতেছে। আমি যদি আধা ঘন্টা আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসতা খুব ভালো আছে। আমি দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কেমন শিখে দেয়। জিকির করুন লা ইলাহা হয় না লা।